হ্যালো ভিউয়ার্স, এই যে এক গ্লাস দুধে আমি যে দুধটা রাত্রেবেলা খাই, হ্যাঁ, সেই দুধের ভেতরে আমি আমন্ড, চীনাবাদাম, কিশমিশ, খেজুর এইসব ভিজায় রাখি। ভিজায় রেখে আমি সকালবেলা যেদিন আমি লাল চা পড়ে গেল আমার হাত থেকে, আচ্ছা ঠিক আছে, আর লাল চাটা যেদিন না খাই, লেবু চাটা বা লেবু শরবত যেদিন না খাই সেদিন এইটা খাই। হ্যাঁ, আর এইটাকে আমি আজকে শেক হিসেবে খাবো। হ্যাঁ, একটু ব্ল্যান্ড করে নেব, ব্ল্যান্ড করে নিয়ে আমি এটা খাবো। এই যে আমি ঢেলে দিচ্ছি। হ্যাঁ, এই যে, হ্যাঁ, কিশমিশ, বাদাম, খেজুর আরও আছে। কিশমিশটা দেখা যাচ্ছে কিন্তু আসছে না। আচ্ছা থাকুক, ও আসতে চাচ্ছে না, থাকুক। হ্যাঁ, আবার এই শেকটা আখরোট আর পেস্তা বাদামও আছে, ওইটা দিয়েও আমি আখরোট আর পেস্তা বাদামটা দিচ্ছি না, আমি কালকে ভিজাইনি। আখরোটটা আর একটা বক্সে আছে, এই জন্য আমি দেখাচ্ছি। এই যে এইভাবে করে আমি আমার ফ্রিজে রাখি। এখানে ডিপ ফ্রিজ আছে, আমার নর্মাল ফ্রিজ নাই, এই জন্য আমি এটা কিন্তু এইভাবে করে নর্মালে রাখি, নর্মাল ফ্রিজে রাখি। এই যে আখরোটগুলো দেখা যাচ্ছে, তো এই দুটা কালকে ভিজাতে মনে ছিল না, ওই তিনটাই ভিজেছি, কিশমিশ, আমন্ড, চীনাবাদাম আর খেজুর, চারটা, এই চারটাই ভিজিয়েছি। তো এখন আমি ব্ল্যান্ড করে দেব। এখন আমি এটাকে ব্ল্যান্ড করে, যারা মিষ্টি খাবে তারা অবশ্যই মিষ্টি দিতে পারে, আমি কিন্তু মিষ্টি খাবো না। হ্যাঁ, আমি মিষ্টি খাবো না, তাই মিষ্টি দেব না। কেয়া কেয়া, আজকে সেদিন তো হলো, আজকে হচ্ছে না কেন? কেয়া একটু শোনো না, কি করো যে তোমার ওখানে হয় আমার এখানে হয় না কেন? আমি এইটাই একটু দেখো না, এটা অন না? আচ্ছা, তো সুইচটা একটু ডিস্টার্ব দিচ্ছে। আমি টমেটোর সবটা এখানেই করেছি, এই অবস্থায় করেছি, তো আজকে আবার একটু ডিস্টার্ব হচ্ছে। এই যে হচ্ছে।
হ্যাঁ, এই যে হয়ে গেল আমার মিল্কশেক। এখানে কি প্রবলেম বুঝলাম না, এখানে সুইচটা আমি এক হাত দিয়ে সুইচটা ধরে আছি, এক হাত দিয়ে করছি। হ্যাঁ, এই যে আমার বাদামের শেকটা হয়ে গেল। আমি স্লাইট একটু মিষ্টি দিতে পারি, যেহেতু কিশমিশ আছে সেই জন্য আর আমি ইয়া দেব না। হ্যাঁ, তো এখন এটা ঢেলে আমি খেয়ে নেব। এই যে দেখো, এখানে হাত দিলে তারপরে হয়। ও, এখন এটা আছে, হয়েছে, আজকে হয়েছে। এটাতে হয়, ওই যে ওইগুলাতে এই যে কি হয়,
ওটা যে ঠিক মতো বসা লাগে না, একটু বসলে ইয়া হয় না।
হ্যাঁ একটু ডিস্টার্ব থাকলেই আর হয় না।
হুম।
দাঁড়া,
চাকার মধ্যে এক
আচ্ছা, এই দুধটা বেশ ঘন, বাদামে আরও ঘন করে ফেললো। হ্যাঁ, তো এখন আমি এই মিল্কশেকটা খাবো। এটা শরীরের জন্য খুবই ভালো। আমি ইয়েটা রেখে নেব, একটু ফোনটা রেখে নেব, নিয়ে আমি দেখিয়ে দেব। হ্যাঁ, এটা ঢালাটা দেখিয়ে দেব। আর এভাবে আপনি এভাবে আখরোট আর পেস্তা বাদাম দিয়েও বা সবগুলো একসাথে করেও, ড্রাই ফ্রুট মানে পেস্তা বাদাম, পেস্তা আমন্ড, আখরোট, তারপরে খেজুর, চীনাবাদাম, কিশমিশ, তিল, সবগুলোই ড্রাই ফ্রুটের মধ্যে পড়ে। এগুলো একসাথেও আমরা খেয়ে ফেলি। দুধ ভরেছিল তো এটা স্লাইট একটু মিষ্টি দিয়েও খাওয়া যাবে। লিজারটা সহজ, আমারটা খুব কঠিন, কি বিশ্রী একটা ইয়া, খুলতে পারি না, লাগাতে পারি না।
আমি ঢালছি, মুখটা না পরে খুলি। হ্যাঁ, এই যে ঢালছি, যে গ্লাসের দুধটা ছিল ওই গ্লাসের ভেতরেই আমি বাদামগুলো ভিজিয়ে রেখেছিলাম, বাদাম, কিশমিশ, খেজুর ভিজিয়ে রেখেছিলাম। ওটা এখন এইভাবে করেই, যেটা আমি রাত্রে খেতাম সেটা আমি সকালে খাচ্ছি। হ্যাঁ, আমি ভাবলাম যে যেদিন আমি লেবু চা না খাই, তরলটা বাদামটা ওখানেই পড়ে আছে, এটা খুলে আমি এর মধ্যে নিয়ে নেবো। হ্যাঁ, এই যে বাদামগুলো এই যে দেখা যাচ্ছে। হ্যাঁ, এভাবে করে দুধটা শরীরের জন্য, আপনি যদি রাত্রেবেলা বাদামগুলো ভিজিয়ে সকালবেলা খান, এটা দুধ বাদামের শেক হয়ে গেল। আমি ছবি নেব, আমি তারপরে খাবো, ঠিক আছে? যেদিন আমি রাত্রে দুধটা না খাই, এভাবে করে সকালবেলা এভাবে করে খাই। এই তো আমি ছবি নেব, ছবি নিয়ে দেখিয়ে দেব। খুলতে পেরেছি। এখন যেখানে পয়েন্ট সেখানে যেই কাজ করতে হয়। হ্যাঁ, এই যে বাদামগুলা এখন এর মধ্যে ঢেলে খেয়ে নেব। এই হলো আমার মিল্ক আর ড্রাই ফ্রুটের মিল্কশেক, ড্রাই ফ্রুট আর মিল্কের মিল্কশেক। হ্যাঁ।